জানো, তুমি মানুষটা শুধুই আমার জন্য। যার সাথে দেখা না হলে দিনটা কাটে, কিন্তু যার সাথে কথা না হলে দিনটা কাটানো বড্ড মুশকিল। সেই মানুষটাই আমার কাছে শুধু তুমি। নিজের সকল রাগ অভিমান জেদ করে যে মানুষটাকে দেখে আমি খুশি হয়ে যাই, সেই মানুষটা আসলে তুমি। যে মানুষটার মুখে সামান্য খুশি দেখার জন্য আমি সব কিছু করতে পারি, সেই মানুষটা আসলে তুমি। রাস্তায় চলতে গিয়ে যখন মন্দির দেখি, সেখানে নিজের জন্য কিছু প্রার্থনা করি না, প্রার্থনা করি তোমার জন্য, কারণ আমার প্রিয় মানুষটা তুমি। শুধু নিজের ভালো সময়গুলোকে নয়, খারাপ সময়গুলোকেও যে মানুষটাকে কাছে চাই, সে আর কেউ না, তুমি। যে মানুষটার সাথে আমি নিজের পুরো জীবনটা আনন্দে কাটাতে চাই, আমার কাছে সেই মানুষটা শুধুই তুমি।